আমাদের টিম থ্রি সিক্সটি ফাইভের সদস্যদের কন্টিনিউয়াস গ্রোথের একটা মেইন কারণ, তারা কিন্তু জানে কি করবে, তারা পরিকল্পনা অনুযায়ী কাজ করেন, তারা শারীরিকভাবে এবং মানসিকভাবে সুস্থ। সকালে উঠে অনেকে ঘুম থেকে ভাবে আসলে কি করব, রাতে ঘুম হয় নাই। এটা কিন্তু আমাদের মেম্বারদের থাকার কথা না, কারণ আমাদের মেম্বাররা জানে যে সকালে ঘুম থেকে সূর্য ওঠার আগে উঠতে হবে, প্রার্থনা করতে হবে, প্রার্থনা করে তার যদি ব্যায়াম করে ব্যায়াম করবেন, বাসায় এসে একটু পড়াশোনা করবেন অথবা তাড়াতাড়ি অফিসে চলে যাবেন, অফিসে গিয়ে এসে পড়াশোনা করবেন। অফিসে পড়াশোনা অনেক বিষয় আছে, আপনি একটা অ্যাকাউন্টস দেখেন, আপনি ট্যাক্সের বই খুলে পড়েন, আপনি ভ্যাটের বই খুলে পড়েন, আপনি বাংলাদেশ ব্যাংকের অনেক সার্কুলার আছে যেখানে আপনার এলসি কীভাবে ম্যানেজ করবেন, তারপরে local fund management, foreign exchange fund management, এগুলো দেখেন, এগুলো নিয়ে পড়াশোনা করেন। আপনি অফিসে আপনি ধরেন ফাইন্যান্সে কাজ করেন, আপনি কস্টিংয়ের কাজ দেখেন, আপনি নিজে কাজ করবেন এবং নিজেরটা আরেকজনকে হেল্প করবেন, আরেকজনের কাছ থেকে শিখবেন, প্রতিদিনই শিখেন। এবং আপনারা আপনাদের যদি সমস্যা হয় আপনারা এআই টুলস ইউজ করেন, কলিগদের হেল্প নেন, সেটাও না পারলে আমাদের শতাধিক মেম্বার আছে তাদের কাছ থেকে হেল্প নেন, একদম যদি তারাও না পারে আমার কাছ থেকে হেল্প নেন। এবং ঘুমাতে যাওয়ার আগে আপনি এগুলো নোট করেন, নোট করে আবার আমাদের যে growth model three sixty five seconds everyday একটা ভিডিও তৈরি করে ফেলেন, দেখবেন আপনাকে কেউ আটকাতে পারবেন না, আপনার গ্রোথ নিশ্চিত ইনশাল্লাহ।